President নির্বাচনে জো বাইডেনের প্রার্থিতা নিয়ে ডেমোক্র্যাটিক ন্যাশনাল কমিটিতে উত্তপ্ত আলোচনা হলেও কোনো সিদ্ধান্ত হয়নি। হাউস ডেমোক্র্যাটিক নেতারা বলছেন এ বিষয়ে তারা গঠনমূলক আলোচনা করেছেন। তবে নির্বাচন পর্যন্ত বাইডেনের প্রার্থিতার ব্যাপারে এখনও পুরোপুরি সমর্থন দেননি তারা। মঙ্গলবার ক্যাপিটল হিলে রুদ্ধদ্বার বৈঠকে প্রায় দুই ঘন্টার আলোচনায় অংশ নেন কমপক্ষে বিশ জন ডেমোক্র্যাটিক আইন প্রণেতা। তাদের বেশিরভাগই বাইডেনের প্রার্থিতা প্রত্যাহারের পক্ষে মত দেন। তবে অনেকে বাইডেনকে দৃঢ়ভাবে সমর্থনও জানান। কেউ কেউ এ বিষয়ে দ্বিধা দ্বন্দ্বে ভুগছেন। কোনো কোনো আইন প্রণেতা দলের ঐক্য নিয়ে চিন্তিত।
প্রেসিডেন্ট নির্বাচনে জো বাইডেনকে সমর্থন করবেন নাকি তাকে সরে দাঁড়াতে বলবেন তা নিয়ে মঙ্গলবার ক্যাপিটল হিলে রুদ্ধদ্বার বৈঠক করেছেন কংগ্রেশনাল ডেমোক্রেটরা। বাইডেনের ভবিষ্যৎ নিয়ে প্রায় দুই ঘন্টার আলোচনায় অংশ নেন কমপক্ষে বিশ জন ডেমোক্রেটিক আইন প্রণেতা। তাদের বেশিরভাগই বাইডেনের প্রার্থিতা প্রত্যাহারের পক্ষে মত দিয়েছেন। ওহাইওর সেনেটর শেরড ব্রাউন ও ইলিনয়ের কংগ্রেসম্যান মাইক কুইগলি সরাসরি বাইডেনকে সরে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন।
Do you still support President Biden?
I said Ohioans have legitimate questions about what President Biden is going to do.
তবে বাইডেনের প্রার্থিতার পক্ষে মত দিয়েছেন কংগ্রেসম্যান কোয়াইজি এমফুমে, কংগ্রেসম্যান ডেবি ডিঙ্গেল, ফ্লোরিডার কংগ্রেসম্যান ম্যাক্সওয়েল ফ্রস্ট ও ম্যাসাচুসেটসের congresswoman Ayanna Pressley.
Joe Biden all the way.
Yes.
Joe Biden.
Yes.
বৈঠক শেষে হাউস ও সেনেট ডেমোক্রেটরা রিপোর্টারদের নানা প্রশ্নের জবাব দিয়েছেন। হাউস ডেমোক্রেটদের সংবাদ সম্মেলনেও বক্তারা এ বিষয়ে কথা বলেন। House Democratic caucus chair Pete Aguilar বলেছেন, ট্রাম্পকে পরাজিত করতে বাইডেনই যোগ্য, তাই ডেমোক্রেটদের সমর্থন রয়েছে তার প্রতি।
Is the nominee, and we support the Democratic nominee that will be Donald Trump.
বৈঠক থেকে বেরিয়ে অনেকে আবার কোনো ধরনের মন্তব্যই করেননি। অনেকে আবার ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসকে বিকল্প প্রার্থী হিসেবে মনোনয়নের কথা জানিয়েছেন। মেরিল্যান্ডের কংগ্রেসম্যান গ্লেন আইভ বলেন, এ বিষয়ে ইতিবাচক মন্তব্য পাওয়া গেলেও এখনও পর্যন্ত সবাই এ নিয়ে ঐক্যমতে পৌঁছায়নি।
The vice president, um, I don't know that I'd say there's a consensus one way or another about all of that.
এদিকে বৈঠক থেকে বেরিয়ে অনেক আইন প্রণেতা বাইডেনের জয়ের ব্যাপারে দৃঢ় মনোভাব ব্যক্ত করেন।
And those who want someone else still do.
My position has not changed.
South ক্যারোলাইনার congressman Jim Clyburn ও new york এর কংগ্রেসম্যান গ্রেগরি মিক্স পূর্ণ সমর্থন জানিয়েছেন বাইডেনকে।
Did you speak up in favor of President Biden in there?
I didn't speak.
What was, was there more people saying?
অন্যদিকে গণমাধ্যমকে ক্যালিফোর্নিয়ার কংগ্রেসম্যান রো খান্না বলেন, যতক্ষণ পর্যন্ত প্রেসিডেন্ট এ নিয়ে কথা না বলছেন ততক্ষণ পর্যন্ত তিনি মনোনীত প্রার্থী, আর তাকেই সমর্থন করা উচিত।
It's very clear that he's going to be the nominee, and at this point we've got to focus on winning.
অন্যদিকে ক্যাপিটল হিলের ভেতরে ডেমোক্র্যাট সেনেটররা ছিলেন অনেক বেশি সুশৃঙ্খল। তাদের বক্তব্য একেবারেই স্পষ্ট। Senate majority leader Chuck Schumer ও সেনেটর ফেটারম্যান অকপটে সমর্থন জানিয়েছেন বাইডেনকে।
As I've said before, I'm with Joe.
Joe Biden is a great president.
তবে জর্জিয়ার কংগ্রেসম্যান হ্যাঙ্ক জনসনের মতো অনেক ডেমোক্রেট বিষয়টি নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন, অপেক্ষা করছেন দলের নেতাদের পরবর্তী পদক্ষেপের।
Be uh, making a decision, a Collective decision, and then we will move forward.
এদিকে নির্বাচন থেকে বাইডেনের সরে যাওয়া উচিত বলে একাধিক গণমাধ্যমকে জানিয়েছিলেন new york এর কংগ্রেসম্যান জেরি ন্যাডলার। তবে বৈঠক শেষে বলছেন ভিন্ন কথা।
All I'll say is the president made very clear yesterday that he's running.
টেনেসির congressman Steve Cohen ও ম্যাসাচুসেটসের কংগ্রেসম্যান সেথ মোল্টনের মতো অনেকেই এখন দলের ঐক্য নিয়ে চিন্তিত।
Are you all on the same page?
No. What do you mean you're not on the same page?
Tahmina Tasi, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।